প্রথমে কোনটা দিয়ে শুরু করি? এটা পরের দিনে ওই কালকে যেটা নিবো বলছিলাম সেটা নিয়ে নিয়ে চলে এসেছিলাম। তো আজকে এই জন্য বেরাচ্ছি, যাই দেখি কাকু ওটা রেখেছেন, তো ওটাই নিবো ভাবছি। তো গিয়ে দেখা হচ্ছে কত গ্রাম কত টাকা কি পড়ছে, দেখা যাক।
তারপর দোকানে আসার পর ও ওই কাকুর কাছে ওই বিলগুলো নিয়ে হিসেব করছিল আর সব কত কি টাকা দিতে হবে, কতটা কি ব্যাপার ওগুলো আলোচনা করছিল। আমার কি, আমি তো চুপ করে বসছিলাম, আমার তো জিনিসটা নেবো আর বাড়ি যাবো, তো ওইগুলাই ওরা আলোচনা করছিল আর আমি এই যে বসছি, কি করব।
কালকে নিবো নিবো চিৎকার করছিলাম, আজকে শেষ পর্যন্ত এনে দিল।
चकमा खाया, लेकिन उसके बावजूद चार रन मिलेंगे अक्षर।
এখান থেকে এটা আমার, এটা আমার তো জোরে বলো,
পয়সা না দিলে এখন না ছাড়ি না হবে।
এটা আমার মালিকের না, এটা আমার।
বল পয়সা না দিলে সেই গাড়ি তোলার মতো নিয়ে নেওয়া হবে,
কি দাদা?
গাড়ি যেরকম টেনে নেওয়া হবে।
হ্যাঁ, সব দিয়ে দেওয়া যায় দশ হাজারের জন্য মেরে ফেলো সবাইকে।
अनलकी मानेंगे, लेकिन
যেটা আমার সেটা আমার একান্ত, আমি কারোর সঙ্গে শেয়ার করি না।
रिकी भॉय ने मना किया,
নিয়ে নিলাম,
कुछ नहीं लगा, लेकिन जितेश को तो लगा है,
দড়িও নিয়ে নিয়েছি, কালকে পরবো।
ग्लव्स लगा है।
অবশেষে আমি চলে এসেছি বাড়ি। এই যে কাকুর কাছ থেকে নিয়ে চলে এলাম এটার মধ্যে করে। তো চলো এবার তোমাদের সঙ্গে যা যা নিয়েছি কালকে আর আজকে সবটা ব্যাক ক্যামেরা শেয়ার করবো। এই যে শেষ পর্যন্ত বাড়ি চলে এসেছি, এই যে কাকুর কাছ থেকে নিয়েও চলে এসেছি, এটা কিছু নেই আর এটার মধ্যে আছে। চলো এবার এটাকে তোমাদের সঙ্গে শেয়ার করবো কি নিয়েছি না নিয়েছি, ওকে। আর কালকের আর আজকের সবগুলো একসঙ্গে ব্যাক ক্যামেরায় ভালো করে শেয়ার করে দিচ্ছি তোমাদের সঙ্গে। এবার তোমাদের সঙ্গে শেয়ার করবো কালকে আর আজকে দুই দিন মিলে কি কি নিয়েছি। এগুলো সব কিছু নিয়েছি, এগুলো নিয়েছি। তো প্রথমে কোনটা দিয়ে শুরু করি? প্রথমে এটা দিয়েই শুরু করছি। হ্যাঁ, এটা হলো সুতো গানে যেটা বলা হয়, মানে কি বলে তো, এটা আমার ছিল, তো ওটাকে দিয়ে মানে ভারী করে নিলাম। মানে ঘটনাটা হলো ওটা পরতাম, বাট ওটা একটু ছোট ছিল আর ওটা দু গ্রাম ছিল, এটা তিন গ্রাম একশো মতন। হ্যাঁ, তিন গ্রাম একশোই বললেন কাকু। তো এটা নিয়েছি, ডিজাইনটা আমি কাকুকে পাঠিয়েছিলাম, তোমাদের সঙ্গে ব্যাক ক্যামেরা ভালো করে শেয়ার করে দেবো। দেখো, এটা রেগুলার পরার জন্য, এটা আমার কাছে থাকবে, এটা লকারে আমি রাখতে দেবো না। দেখো এটা এবার চলো এটা তোমরা ব্যাক ক্যামেরা দেখে নাও।
এবার তারপরে এই যে এটাকে দেখাবো। এটা এখন যে ভাইরাল শাঁখা বাঁধানোগুলো বেরিয়েছে একদম হালকা ওজনে ওইরকমই, বোঝা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না, তো ব্যাক ক্যামেরায় আমি ভালো করে দেখাবো, ঠিক আছে? শাঁখা বাঁধানো, বাকি ব্যাক ক্যামেরায় ভালো করে আমি ক্লিয়ার করে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। চলো এটা এবার ব্যাক ক্যামেরায় দেখে নাও। এবার এটা শেয়ার করব, এটা আমার নয়, এটা তোমাদের দাদাভাই। তো চলো এটা আনতে গিয়ে আমি এটা নিলাম, মানে এটা আনতে গেছিলাম, মানে ভাবলাম যাই, যেহেতু সোনার দাম যে পরিমাণে বাড়ছে তো কিছু কিছু জিনিস নিয়ে নিব, এটা ভেবে গেছিলাম। তারপরে গেছিলাম তো দাদাভাই রেগুলার ইউজের জন্য এই হারটা নেওয়ার জন্য, যেহেতু বড় হার লকারে সবসময় থাকে, তো তো রেগুলার ইউজের জন্য এটা একটা ছোট থাকলেও সবসময় পরে থাকবে, যেরকম আমার যেরকম রেগুলার পরা আলাদা, বাকি যেগুলো থাকে লকারে থাকে, কোনো সময় দরকার হলো তখন আনলাম, এরকমটা ব্যাপার থাকে। তো আমি ভাবলাম ও রেগুলার বাড়িতে পরবে, এরকম ভেবে এটা নিয়েছি। এটা আনতে গিয়ে এটা পছন্দ হলো, তো এটা আমার কাছে আছে, তারপরেও এটা ডিজাইনটা বেশ ভালো লাগলো, তার জন্য বললো না আমি এটা নিবো। ও বললো আচ্ছা ঠিক আছে, কালকে তাও বললো ঠিক আছে নিয়ে নাও। তারপরে যখন সবটা টাকা দেওয়া হয় তখন একটু শর্ট পড়ে যায়, তখন বললো ঠিক আছে চলো কালকে নেবে, ওই জন্য এটা আজকে গিয়ে নিয়ে এসেছি। আর এটা দেখো রেগুলার পরার জন্য, হ্যাঁ এটা কিন্তু আমিও পরতে পারবো। আচ্ছা এটা আমিও পরতে পারবো, আমি কালকে পরেও ট্রাই করে নিয়েছি। চলো এটা তোমাদের সঙ্গে ব্যাক ক্যামেরা শেয়ার করি এবার, ঠিক আছে? এটা তোমরা ব্যাক ক্যামেরা দেখে নাও।
চলো এরপরে তোমাদের সঙ্গে কি শেয়ার করি কি শেয়ার করি, আর একটাই বাকি আছে, কি শেয়ার করি না। এটা এটা অনেক স্পেশাল, মানে আমার বড় সীতাহার আছে, কিন্তু ওটা কি বলতো লকার থেকে আনাই হয় না, আর আমি প্রায় পরি না বললেই হলো, তো তার জন্য এটা এটা মানে যেহেতু দুটো লকার, তো একটা মার সঙ্গে একটা আমার আলাদা, তো আমার বিয়ের টিয়ের গয়নাগুলো না মার লকারের সঙ্গে থেকে গেছে, তো ওইটা তুলতে গেলে একটু ঝামেলা, যাবো বাপিকে নিয়ে যেতে হয়, তুলতে হয়, অনেক সমস্যা। আর এটা যেহেতু আমাদের লকারে আছে, যখন খুশি তখন নিয়ে চলে আসবো, এরকম একটা ব্যাপার। তার জন্য বিয়ের পরে যেগুলো বানিয়েছি বা ছোটোখাটো জিনিস বা পেয়েছি ওইগুলো ওকে বললে সঙ্গে সঙ্গে এনে দেয়। আর বিয়ের জিনিসগুলো সেখানটা বাপির কাছে আছে, তো তো বাপিকে নিয়ে যেতে হবে যেহেতু মার লকারে আছে, সেজন্য ঝামেলা কম। কোনো বড় অনুষ্ঠান হলে সবটা একসঙ্গে তোলা হবে, মানে তোলা হয়, আর বাকি এমনি ছোটোখাটো অনুষ্ঠান বিয়ের পরে ও আমাকে এনে দিয়েছে বা যেগুলো উপহার হিসেবে পেয়েছি ওইগুলোই কাফি আমার যেন হয়ে যায়, ওই জন্য কম তুলি। তো চলো এটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করবো। এটা কিন্তু আমাদের লকারে থাকবে, তো কোনো অনুষ্ঠান হলে ছোটোখাটো অনুষ্ঠান হলেও ও আমাকে এনে দেবে বলেছে, না যদি এনে দেয় তাহলে আমি দেবো না। চলো নাও, গুছিয়ে গেছে। এই ডিজাইনটা তোমরা দেখেছো, জাস্ট এক্ষুনি একবার যেহেতু সবটা একসঙ্গে দেখাচ্ছি তার জন্য দেখানো। দেখো, তারপরে আমি তোমাদের সঙ্গে ভালো করে ব্যাক ক্যামেরায় শেয়ার করে দেবো। যেহেতু সাদা চোকারও আমাকে জন্মদিনে দিয়েছিল, তার জন্য এবার সাদা চোকারের সঙ্গে সাদা একটা সীতাহার থাকলো, মানে সাদা পুঁতি যেটা বলা হয়। তো এমনি এরপরে অন্য কিছু না তুললেও সাদা সীতাহার সাদা পুঁথি হলে কোথাও যাওয়া আসা স্বাভাবিক হয়ে যায়। লেন্থ আছে, আমি যেটা চাইছিলাম যে একটু লেন্থ হবে, আমার বড় সীতাহারও অনেকটাই লেন্থ। অবশ্যই কমেন্ট করবে যে কেমন হয়েছে ডিজাইনটা। অনেক জেদ করে নিয়েছি, যদিও ওর কাছে টাকা কম ছিল তাও জেদ করাতে এনে দিয়েছে। দেখো, তারপর ভালো করে তো ব্যাক ক্যামেরা আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবো। ভালো লাগছে? চলো এবার এগুলো তো দেখে নিলে কোনটা সব থেকে বেশি ভালো লাগছে তো অবশ্যই কমেন্ট করবে। আর তোমাদের যেটা অনেক অনেক রিকোয়েস্ট যে একবার তুমি সব গোল্ড কালেকশনের ভিডিও শেয়ার করো, তো সবগুলো তো একসঙ্গে সম্ভব হবে না। আমি কি করব, বিয়ের পরে আর বিয়েতে পাওয়া দুটো আলাদা করে একসঙ্গে আমি শেয়ার করব। কারণ ওকে যদি বলি বিয়ের আর এমনি বিয়ের পরে সবগুলো এনে দাও, তো এনে দেবে না, আমি বুঝতে পারি। আমি এর আগে ভিডিও বানানোর জন্য অনেকবার বলেছি, এনেও দেয়নি। তো বিয়ের পরে যেগুলো পেয়েছি সেগুলো আনাটা খুব ইজি, মানে সঙ্গে সঙ্গে গেল তুলে এনে দিল, বা আমি প্রায় এনে পরি। তো ওটা বলবো যে বিয়ের আগে, মানে বিয়েতে যেগুলো পাওয়া সেগুলো, না হলে বিয়ের পরে যা হোক একটা আমাকে এনে দেবে, আমি ভিডিও পোস্ট করবো। তো যদি এনে দেয় তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, না হলে ওই অনুষ্ঠান হলে যে কটা নিয়ে আসবে কম কম করে কেটে কেটে আমি শেয়ার করবো। এমনিতে কিছুগুলো পোস্ট করা আছে আমার অ্যাকাউন্টে, তোমরা গেলে দেখতে পাবে। চলো, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। ব্যাক ক্যামেরা সবগুলো একসঙ্গে তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি।